আসসালামু আলাইকুম, welcome to Shopify Mastery in Bangla. আমি সুমিতা শ্রেষ্ঠ, আপনাদের এই কোর্সের ইনস্ট্রাক্টর। তো আজকে শুরুতেই আমাদের আজকের লেকচার টপিকসটা জেনে নিই, how to add a simple product in Shopify. তো আমরা আজকে ফাইনালি প্রোডাক্ট নিয়ে কাজ করবো এবং আমরা আজকে একটা সিম্পল প্রোডাক্ট অ্যাড করবো Shopify স্টোরে। তো চলুন আমরা ড্যাশবোর্ডে চলে যাই। সো আমি এখন Shopify ড্যাশবোর্ডে আছি এবং আমরা এখান থেকে চলে যাবো আমাদের প্রোডাক্টসে। সো আমাদের এখানে কোনো প্রোডাক্ট নেই। এখানে আমরা যদি এক প্রোডাক্টে যাই তাহলে আমরা একটু সিমিলার টাইপের ইন্টারফেস দেখতে পাবো, যা সব কিছুর বেলায় আমরা পেয়েছি, যেমন পেজে, তারপরে ব্লগ পোস্টে টাইটেল, ডিসক্রিপশন বা কোথাও এটাকে কন্টেন্ট বলা হচ্ছে। তো রাইট সাইড আমরা প্রোডাক্ট ড্রাফট দেখতে পাচ্ছি ডিফল্টভাবে, এটা আমরা অ্যাক্টিভ করে দেবো, নাহলে আমাদের প্রোডাক্টটা পাবলিশ করার সাথে সাথে স্টোরে শো করবে না। দেন এখানে অর্গানাইজেশন এর মধ্যে আছে প্রোডাক্ট টাইপ, কি টাইপের প্রোডাক্ট আপনি সেল করতে চাচ্ছেন এই জায়গা দিয়ে দিয়েছে। এক্সাম্পল হিসেবে শার্ট, টি শার্ট, তারপর আপনার ভেন্ডরের নাম, আপনি যদি অন্য কোনো ভেন্ডরের থেকে প্রোডাক্ট নেন তো তার যে ব্র্যান্ডের নাম সেটা দিতে পারেন। তারপর এখানে কালেকশনস, তো আমরা প্রোডাক্ট অ্যাড করার আগে একটু কালেকশনসে যাবো, আমাদের কিছু কালেকশনস ক্রিয়েট করতে হবে। কালেকশনস তো আপনারা ক্যাটাগরি মনে করতে পারেন, প্রোডাক্ট ক্যাটাগরি হলো কালেকশনস। দেন প্রোডাক্ট রিলেটেড কিছু ট্যাগ এখানে দিতে পারবো। তো ডিসক্রিপশনের পর আমরা প্রোডাক্টের যে ইমেজগুলো সেগুলো এখানে অ্যাড করতে পারবো। দেন এখানে প্রাইস দিতে পারবো, এখানে কম্পেয়ার করতে পারবো কোনো প্রোডাক্ট যদি সেলে থাকে, যেমন প্রোডাক্টের নর্মাল প্রাইস হলো $20, আপনি সেলে এটাকে $15 দিচ্ছেন। তো আপনার এখানে যেটা আর কি যে প্রাইসে এখন সেল করবেন সেটা প্রাইসের আন্ডারে দিবেন, আর আগে যে প্রাইসটা ছিল কম্পেয়ার প্রাইসটা এখানে দিবেন। আর এখানে কস্ট পার আইটেম এটা দিতে পারেন যে প্রোডাক্টটা আনতে আপনার কত টাকা খরচ হচ্ছে সেটা শুধু আপনি দেখতে পারবেন। এখানে ট্যাক্স রেট আছে, charge tax on this product, তো আপনি যদি এটা আনটিক করে দেন তাহলে ট্যাক্সটা চার্জ করবে না, সেটা ঠিক থাকাই ভালো। এখান থেকে ইনভেন্টরিতে আপনি এসকিউ দিতে পারেন, স্টক কিপিং ইউনিট। তো এসকিউ দিয়ে আপনার প্রোডাক্টগুলোকে আপনি খুব দ্রুত ফাইন্ড করতে পারবেন এবং ম্যানেজ করতে পারবেন। এখানে বারকোডে আছে, তা তেমন একটা দরকার পড়ে না, কিন্তু দরকার পড়লে এখানে বারকোড নাম্বারগুলো দিতে পারবেন। পরে ট্রাক কোয়ান্টিটি এটা ঠিক করা আছে, continue selling when out of stock, এটা আপনি দিতে পারেন। আপনার স্টকে প্রোডাক্টটা না থাকলেও এখানে আপনি প্রোডাক্টটা সেল করতে পারবেন। ধরেন আপনার কাছে অর্ডার আসতেছে, তো আপনি অর্ডার অনুযায়ী আবার আপনার স্টকে প্রোডাক্টগুলো আনতে পারবেন, সেটা আমরা ইনভেন্টরিতে যে ম্যানেজ করতে পারবো। তো এখানে কোয়ান্টিটি দিতে পারবো, আমাদের কাছে কতগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল আছে সেটা এখানে দিয়ে দিতে পারবো। শিপিং, তো এটা যদি ফিজিক্যাল প্রোডাক্ট হয় তাহলে এটার ওয়েট এখানে আমরা দিতে পারি, আর যদি ডিজিটাল প্রোডাক্ট হয় সেক্ষেত্রে এইটাতে ক্লিক করার সাথে সাথে অপশনটা চলে যাবে। তো আমরা ফিজিক্যাল প্রোডাক্ট আপাতত সেল করবো। দেন আমরা এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিতে পারি। দেন এটা আমাদের দেওয়া লাগবে না, এটা বর্ডার ইউজ করা যারা কি কাস্টম ইউজ করে বিভিন্ন কান্ট্রিতে প্রোডাক্ট সেন্ড করার জন্য, তো তাদের এটা দরকার পড়ে। দেন ভ্যারিয়েন্টস, তো ভ্যারিয়েন্টসটা আমরা পরবর্তী লেকচারে দেখবো। আর এখানে হলো সার্চ ইঞ্জিনের প্রিভিউ দেখাবে। এটা ছিল লেআউট বা ইন্টারফেস প্রোডাক্ট অ্যাড করার। তো আমরা প্রোডাক্ট অ্যাড করার আগে আমরা একটু কালেকশনসে যাব। তো আমরা যা যা আমি দিয়েছিলাম সে কিছু অ্যাড করিনি, তো এটাকে পেজে দিতে হবে, যেহেতু এখন টাইটেল অ্যাড করিনি, আর টাইটেল ম্যান্ডেটরি দিতেই হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি হোম পেজ নামে একটা কালেকশন অলরেডি অ্যাড করা আছে ডিফল্টভাবে। আমরা যদি স্টোরটা একটু ভিজিট করি, এখানে দেখুন ফিচার কালেকশনের মধ্যে কিছু প্রোডাক্ট শো করছে। তো ফিচার কালেকশনের মধ্যে হোম পেজের এই কালেকশনটাকে শো করানো হয়েছে। তো আমরা এটা নিয়ে কীভাবে ফিচার করবো এই বিষয়ে পরবর্তীতে দেখবো কাস্টমাইজেশনের সময়। আপাতত আমরা কালেকশন ক্রিয়েট করার জন্য ক্রিয়েট কালেকশন ক্লিক করব। তো আমরা এখানে নাম দিয়ে দিই কালেকশনে টি শার্ট সাজেস্ট করতেছে, ডেসক্রিপশন কিছু দিব না। এছাড়া আপনি কালেকশনের একটা ইমেজ এখানে অ্যাড করতে পারেন। আর এখানে হলো collection type automatic or manual. Automatic হয়ে গেলে এখানে একটু কন্ডিশন ফিল করতে হবে। সো আমরা বেটার হয় ম্যানুয়াল দিব। ম্যানুয়াল আর অটোমেটিক এটা আপনাকে আপনার ক্লায়েন্ট বলে দেবে কীভাবে করতে হবে। সো আমাদের কাজের সুবিধার্থে আমরা ম্যানুয়ালি অ্যাড করবো কালেকশনগুলো। এখানে সার্চ ইঞ্জিনের পেজে আমরা সেভ করে দিতে পারি। আপাতত আমরা একটা কালেকশন ক্রিয়েট করছি এবং আমাদের পরবর্তীতে আরো কালেকশন ক্রিয়েট করার দরকার পড়বে, তখন আবারও আমরা এখানে আসবো। আমি এবার অল প্রোডাক্টসে চলে যাই। সো আমি অ্যামাজনের একটা প্রোডাক্ট ওপেন করে রাখছি কপি করার সুবিধার্থে প্রোডাক্টটা। তো প্রোডাক্টের টাইটেলটা আমি কপি করে নিলাম, দেন আমি প্রোডাক্টের ডিসক্রিপশনটা কপি করে নেব এখান থেকে।
তো আমাদের গ্রামার আপাতত ঠিক করার দরকার নেই, এখানে একটা ইমেজ দিতে হবে। তো আমি একটু দ্রুত একটা ইমেজ অ্যাড করে দিচ্ছি এখানে আমার গ্যালারিতে যেয়ে। সো আমি একটা ইমেজ অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে আরও ইমেজ এখানে অ্যাড করতে পারবেন। দেন এখানে আমি প্রাইস দিয়ে দিচ্ছি, এটা হলো $10, কম্পেয়ার প্রাইস হলো $15, কস্ট পার প্রাইস আমি $5 দিয়ে দিচ্ছি। $5 আমি এই টি শার্টটা পাচ্ছি, আমি সেল করতেছি হলো $10, আর কাস্টমারদের শো করতেছি যে এটার নর্মাল প্রাইস ছিল $15 ছিল, এখন তোমরা ডিসকাউন্টে $10 কিনতে পারবে। আচ্ছা, এই পাশে আমরা একটু কাজ করি, এখানে প্রোডাক্টের টি শার্ট দিয়ে দিতে পারি। আমি ক্লিক করি, অ্যাড হয়েছে। ভেন্ডরের নাম আমাদের আপাতত দেওয়ার দরকার নেই, এখানে ক্লিক করলেই আমাদের সাজেস্ট করবে। তো আমরা টি শার্ট সিলেক্ট করে নিলাম। দেন ট্যাগ দিতে পারি, তো আপাতত আমি কোনো ট্যাগ দিচ্ছি না। আপনি প্রোডাক্টের এসইও জন্য এখানে কিছু ট্যাগ দিতে পারবেন product related. Then SKU number কি দেওয়া যায়, শেষ 01 SK শেষ, আমি আমার নামে শর্টকাট। তো এটা হলো আমরা দিয়ে দিচ্ছি, আমাদের স্টক আউট হয়ে গেলে আমরা সেল করতে পারবো। দেন কোয়ান্টিটি আমরা দিচ্ছি হলো 1000টা দিয়ে দিলাম। তো ফিজিক্যাল প্রোডাক্ট, এটা ওয়েট আমরা যদি গ্রামে দিই তাহলে 250 গ্রাম দিয়ে দিলাম। দেন কান্ট্রি এগুলো সিলেক্ট না করলেও চলতেছে, আমরা এখন এটাকে সেভ করে দিতে পারি। এটা ড্রাফট আকারে আছে, আমরা প্রোডাক্ট স্ট্যাটাস অ্যাক্টিভ করে নিয়েছিলাম না, এখন করে নিচ্ছি। বাই ডিফল্ট ড্রাফট থাকে, আমি আগে বলেছিলাম। তো এবার অ্যাক্টিভ আছে, এটা এবার লাইভ হয়ে গিয়েছে। তো আমরা চাইলে এটাকে একটু দেখতেও পারি এখান থেকে প্রিভিউ করে। আমাদের প্রোডাক্টটা এরকম দেখাচ্ছে। এখানে আমাদের টাইটেল, তো আমরা যেহেতু কম্পেয়ার প্রাইস দিয়েছিলাম সেটাকে এখন সেল লেভেলে দেখাবো। তারপর tax include, add to cart, buy it now, তারপর এটা ডিসক্রিপশন, এটা ফিজিক্যাল কেয়ার, এটা আমাদের ফটো। আচ্ছা, তো আমি একটা বিষয় দেখাই যে আমি বলেছিলাম ফ্রি প্ল্যানে আমরা এসে যেতে পারবো না চেক আউটে, তো সেটা আমরা এখান থেকে একটু দেখে নিই। ভিউ কার্ড, তো আমি যদি এখান থেকে চেক আউট করে দিই, তো এখানে দেখুন আমাকে বলতেছে যে চেক আউট ইজন্ট অ্যাভেলেবল। তো আমাদের একটা প্ল্যান পারচেস করতে হবে বা সাবস্ক্রিপশন পারচেস করতে হবে, তারপরে এই চেক আউটটা অ্যাভেলেবল হবে। প্রোডাক্ট সেল করতে হলে প্ল্যান মাস্ট নিতেই হবে। Welcome to home, but সমস্যা নাই, আমরা প্রোডাক্ট অর্ডার চেক আউটের বিষয়টাও দেখবো আমাদের অর্ডার ফুলফিলমেন্টের যে লেকচারটা আছে সেখানে। তো আমরা এখান থেকে ব্যাক করি। তো এখানে আমরা সব আমাদের প্রোডাক্ট দেখতে পাবো, প্রোডাক্টের টাইপ, ভেন্ডর এখন আমি নিজেই স্ট্যাটাস অ্যাক্টিভ, তারপর প্রোডাক্টের এইখানে টাইটেলটা, তাছাড়া এখানে আরো ফিল্টার করার অনেক কিছু আছে। তো আপনি এখানে সার্চও করতে পারবেন, প্রোডাক্ট ভেন্ডর দিয়ে সার্চ করতে পারবেন, ট্যাগ দিয়ে, স্ট্যাটাস দিয়ে, তারপরে আরো মোর ফিল্টার আছে, শর্ট আছে, অনেক কিছু আছে। তারপর এখান থেকে আমরা প্রোডাক্ট ইম্পোর্ট এক্সপোর্টও করতে পারবো। ইম্পোর্ট এক্সপোর্টের আমাদের লেকচার আছে, আমরা সেখানে দেখবো। আর এখান থেকে আবারও প্রোডাক্ট অ্যাড করতে পারবো। সো এই ছিল আমাদের সিম্পল প্রোডাক্ট অ্যাডের লেকচারটা। আমাদের জন্য ভ্যারিয়েশন প্রোডাক্ট অ্যাড করা আরো ইজি হয়ে যাবে। আপনারা অলরেডি জানেন কিভাবে সিম্পল প্রোডাক্ট অ্যাড করতে হয়। তো ভ্যারিয়েশনের জন্য হালকা একটু কিছু কাজ করতে হবে। আমরা সিম্পল প্রোডাক্টকে ভ্যারিয়েবল প্রোডাক্ট বানিয়ে ফেলবো পরবর্তী লেকচারে। সো thank you পুরো ভিডিওটা দেখার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখা হবে গলার 12টা বেজে গেছে, দেখা হবে পরবর্তী লেকচারে। সো আল্লাহ হাফিজ।